অবশ্যই পাওয়া যাবে।
নাকি বউ রাখিয়া চলে গেলে
তার মনটা সঠিক থাকা লাগবে ভাই। বিশ্বাসের সম্পর্ক হয়, অবিশ্বাসের সম্পর্ক ভাঙা যায়। যে তার যদি আমার প্রতি
আপনার কথাগুলো এত ভালো লাগতেছে কেন? এত সুন্দর সুন্দর কথা শিখছেন কোথা থেকে?
ভাই কোনো জায়গাতে শিখি না, এটা মনের থেকে আসতেছে, বুঝছেন?
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কি কারণে আসছে সেটা আপনাদেরকে শোনার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম আপু।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
জি ভালো আছি।
মাশাআল্লাহ। আপু আজকে খুব সুন্দর লাগছে। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
জি ভাই হয়েছিল।
স্বামী কি পাশে ঘুমায় না ঘুমায় না?
না ঘুমায় না,
কি হয়েছে স্বামী?
স্বামীর সাথে ডিভোর্স হয়ে গেছে।
স্বামীকে ডিভোর্স দিয়ে দিছেন?
হ্যাঁ ডিভোর্স দিয়ে দিছি, আমি দিয়ে দিছি।
আপনাকে দিছে না সে দিছে? আচ্ছা, কি কমতি ছিল আপনার মাঝে যে স্বামীকে ডিভোর্স দিলেন?
আমার মাঝে কোনো কমতি ছিল না, তারই কমতি ছিল।
তারই কমতি ছিল। তার ভিতরে কি নেই যে স্বামী এখন ছেড়ে দিলেন?
তার ভিতরে কি নেই, পরশুত্বের ভিতরে অনেক কিছু থাকে না, বউরে ভালো মতো ইনকাম করে খাওয়াইতে পারে না, নেশাযুক্ত থাকলে তখন তো বউ ছাইরা দিবই তারে না।
ও আচ্ছা, এখন কি বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ ভাইয়া বলবো,
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
এরকম আলা যেরকমই হোক পাশে থাকার মতন হইলে হইব।
পাশে থাকার মতো হইলে হলো। বয়স্ক লোকদের বিয়ে করবেন?
বয়স্ক জোয়ান আছে, সবার লগে তো আছেই,
সবাই লাগিয়ে আছে। আচ্ছা, সুন্দর কথা কইছেন। না, বয়স্ক লোকরা তো আবার ভালোবাসা শুরু করলে মনে করেন প্রচুর ভালোবাসা দেয়। আপনি পারবেন তো?
সেটা তো আমি জানি। বয়স বয়স আর জোয়ান আছে, সবারই ভালোবাসা উতলাইলে তখন ভালোবাসা বেশি দেয়, কম দেয় না কেউ আর।
জানেন সেটা? কম দেয় না, ঠিক বলছেন। আচ্ছা, অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা তো আপনার রূপে ক্রাশ খেয়েছে, তো আপনি বিয়ে বসবেন তাদের সাথে?
আমি একজন ভালো মানুষ চাই ভাইয়া, যে আমার পাশে সারা জীবন থাকবে, ঠিক আছে? আলা সে জোয়ান বুড়া যাই হোক, ঠিক আছে, কিন্তু বলবো কেউ নাম্বার নিয়ে এমনি অকারণে ফোন দিবেন না। যদি পাশে থাকার মতো কেউ হয় যে হ্যাঁ আমার পাশে থাকবেন, আমার জীবন সঙ্গী হইতে চান বা আমারে তার জীবন সঙ্গী বানাইতে চান, তাহলে সেরকম লোকই ফোন দিবেন।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ একটা ছেলে আছে, তিন বছর বয়স।
আপনি কি কাজ করেন?
আমি চাকরি করি এমনি জুতার ফ্যাক্টরিতে।
আচ্ছা, চাকরি করলে তো কটা বাজে বাসায় আসেন?
বাসায় আসি সকাল আটটা বাজে যাই, রাত্রে সাতটা ছয়টা আটটা এরকম আসি।
রাস্তাঘাটে ছেলেরা ডিস্টার্ব করে না?
না রাস্তাঘাট নাই তো, অলি গলি চিপা গলি।
রাস্তা চিপাগুলি ভয় লাগে না আসতে?
না ভয় নাই, আরো লোকজন আসে।
তাহলে আপনার সাথে কথা বলে আমরা বুঝতে পারলাম যে আপনি এখন স্বামী ছাড়াই আছেন।
হ্যাঁ
কতদিন ধরে স্বামী ছাড়া?
আমি ছাড়া আছি দুই বছর ধরে।
দুই বছর ধরে স্বামী ছাড়া। বিয়ে বসতে মন চায় তাহলে এখন?
মন তো চাই ভাই।
এমনি সমস্যা হবে না ফ্যামিলিগত?
না ফ্যামিলিগত ভাবে ওরকম কেউ নাই।
ছাড়াছাড়ি হয়ে গেছে?
হুম
আচ্ছা, এখন বিয়ে বসবেন?
হুম
আচ্ছা, এখন চাকরি, বিয়ের পর যদি আপনার স্বামী যদি আপনার চাকরি করতে না দেয়?
না করতে দিলে সেটা তো আলাদা বিষয়, সেরকম ভালো মানুষ তো পাওয়াটাই মুশকিল
ভালো মানুষ পাওয়াটাই মুশকিল।
মুশকিল।
যারা বিদেশ থাকে তাদের কেমন লাগে আপনার?
না বিদেশিরা তো ভালোই, কিন্তু সবাই তো না।
সবাই না, অনেকে তো আবার বউ রেখে গেলে বউ পায় না, আপনাকে পাওয়া যাবে তো?
না অবশ্যই পাওয়া যাবে।
নাকি বউ রাখিয়া চলে গেলে কি?
তার মনটা সঠিক থাকা লাগবে ভাই। বিশ্বাসের সম্পর্ক হয়, অবিশ্বাসের সম্পর্ক ভাঙা যায়। যে তার যদি আমার প্রতি
আপনার কথাগুলো এত ভালো লাগতেছে কেন? এত সুন্দর সুন্দর কথা শিখছেন কোথা থেকে?
ভাই কোনো জায়গাতে শিখি না, এটা মনের থেকে আসতেছে, বুঝছেন?
মনের থেকে আসতেছে?
মনের থেকে কথাগুলো আসতেছে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি মেয়ের জন্য অবশ্যই সাথে থাকবেন।